আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি কারি মাওলানা রিয়াজউদ্দিন। আসলে অতি দুঃখের সাথে আমি আজকে একটি ভিডিও বানাইছি। পুরি মনে করেন পুরো এলাকার ভিডিও তো আমার দ্বারা করা সম্ভব হয় নাই। তারপরও যতটুকু আমি টুকটাক কিছু ভিডিও করছি আমার মোবাইল দিয়া, আমি কোনো ওইরকম প্রফেশনাল মিডিয়া না যে আমি সারা এলাকা করব। কিন্তু দেখেন যতটুকুই আমি দেখছি আমার কান্নায় চোখ ভেঙে যাইতেছে যে মানুষের কি অবস্থা। অথচ কিছু কিছু জায়গা আছে আলহামদুলিল্লাহ আমার আমাদের ভাইরা অনেক দান সহযোগিতা করতেছে, যে সমস্ত এলাকার মধ্যে মিডিয়াররা প্রচার করছে বা যে সমস্ত এলাকার খবর মানুষ জানছে, কিন্তু এখনও বাংলার জমিনে এখনও অনেক জায়গা আছে যেগুলো মানুষ দেখো না, জানে না, কিন্তু অনেক কষ্টে আছে, অনেক দুঃখে আছে, থাকার মতো ঘর নাই, খাওয়ার মতো কোনো খানা নাই, অনেক দুঃখে আছে, কষ্টে আছে। দেখছেন ঘর বাড়ি সব ডুবে গেছে। তো আমি আমি অনুরোধ করবো ওই সমস্ত ভাইদেরকে যারা নাকি হ্যাঁ মানুষদেরকে প্রাণ দিতেছে, দান সহযোগিতা করতেছে এই বন্যার মাধ্যমে, তারা যেন এই ভিডিওটা দেখে এই এলাকার মধ্যে আসে, আইসা যেন হ্যাঁ কিছু গরিব দুঃখী অসহায় মানুষদেরকে পাশে দাঁড়ায়। এটা হইল মনে করেন লক্ষ্মীপুর জেলা, মনে করেন যে ডলটা গ্রাম, তো এটা হচ্ছে উত্তর ডলটা। দেখেন মানুষ দোকানদারি, দোকানের ভিতর পানি ঢুকে গেছে, এই যে মাদ্রাসা ডুবে গেছে, মসজিদ ডুবে গেছে, মানুষ বাইরে পারতেছে না। এটা হচ্ছে ইয়া হাফিজিয়া মাদ্রাসা, উত্তর ডলটা নুরানি হাফিজিয়া মাদ্রাসা। দেখেন পুরো বাড়িঘর সব ডুবে গেছে, মানুষ এই ঘর দুয়ার সব ডুবে গেছে, মানুষের করুণ অবস্থা ভাই। আসলে কি বলবো, আসলে আমি থাকি ফরিদগঞ্জ থানার এক মসজিদে ইমামতি করি। আসলে অনেক দিন পর আমি বাড়িতে আসছি, আসার পর মনে করেন যে আমি হঠাৎ করে দেখি আমার চোখে পানি চলে এসেছে যে কি অবস্থা করুন। হ্যাঁ, মনে করেন যে একেবারে বেহাল অবস্থা। পরে মানুষের কি করবে, এখন থাকার মতো ঘর নাই, দোকান নাই, কোনো ব্যবস্থা নাই। পরে যাক আলহামদুলিল্লাহ এখানে ডলটা বাজার, ডলটা এলাকায় দিঘির পাড় ডিগ্রি কলেজ আছে, ওই কলেজের মধ্যে মানুষদেরকে আলহামদুলিল্লাহ থাকার জায়গা করে দিয়েছে। এখানে এখানে শত শত ফ্যামিলি, অনেক মানুষ এখানে বসবাস করতেছে, থাকতেছে। তো মানুষের আসলে থাকার মতো কোনো ঘর নাই। এই যে এটা হচ্ছে ডিগ্রি কলেজ। আমি তো আসলে পুরাপুরি মানুষের এই যে মানুষের গরু ছাগল হ্যাঁ সবগুলো নিয়ে মানুষ এখন এখানে আশ্রয় নিয়েছে। তো এখানে আসলে আছে এই যে ডিগ্রি কলেজ, এখানে অনেক মানুষ অবস্থান করছে এবং আসতেছে, মানে থাকতেছে। আসলে আমি হুজুর মানুষ, সেখানে অনেক মহিলা আছে, এখানে আমি সব প্রত্যেকটা রুম ভিডিও করে দেখাইতে পারতেছি না। তো এখানে আমার একজন আত্মীয় ছিল, তো ওই ওই সুবাদে আমি কিছু হালকা পাতলা রুমের দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, মানুষ কত কষ্টে আছে, কত কষ্ট দুঃখে আছে। তো আমার ভাইদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি বিশেষ করে শেয়ার করে দিবেন এবং আপনার এই শেয়ারের মাধ্যমে যেন কিছু গরিব দুঃখী অসহায় মানুষদের হ্যাঁ।